নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো হাতে মাখা পাঙ্গাস মাছের ঝোল। তো আমি এখানে এক কিলো মতন পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি। আমি মাছটা ভাজবো, সেই জন্য প্রথমে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। তো আমি নুন আর হলুদ দিয়ে দিয়েছি, এবারে সর্ষের তেল দিয়ে দেব দু থেকে তিন চামচ। এই সর্ষের তেলটা দেওয়ার কারণ হচ্ছে এই পাঙ্গাস মাছ, শিঙি মাছ, মাগুর মাছ এগুলো ভীষণ ফাটে ভাজতে দেওয়ার সময়, তেল ছিটকে আসে। তো এই সময় নুন হলুদ মাখানোর পরে যদি আমরা সর্ষের তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে রাখি তাহলে কিন্তু পাঙ্গাস মাছটা আর ফাটবে না। তো আমি মাছটা করব, তার জন্য এখানে কিউব করে বড় বড় করে আলু কেটে নিয়েছি, আর নিয়েছি দেড়শো গ্রাম মতন পেঁয়াজ, তিরিশ গ্রাম আদা, তিরিশ গ্রাম রসুন, আর যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কা। আমি এখানে ছটা লঙ্কার ব্যবহার করেছি। তো আমি এখানে রসুন, আদা আর শুকনো লঙ্কাটা ভালো করে পেস্ট করে নিচ্ছি, আর সাথে এখানে আমি অ্যাড করে দিলাম এক চামচ গোটা জিরে। তো আমি এবারে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি, পাঙ্গাস মাছটা ভাজতে দেবো বলে। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি ধীরে ধীরে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে পাঙ্গাস মাছের রান্নাটা করি। এটা ভীষণ ভালো হয় খেতে, যারা পাঙ্গাস মাছ পছন্দ করেন তারা তো জানবেনই। এই রেসিপিটা আমার মায়ের রেসিপি, অবশ্যই আপনারা জানাবেন পুরোটা দেখে কেমন হয়েছে। আর সকলের কাছে অনুরোধ করব আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে রান্না করে খাবেন, এটা কিন্তু ভীষণ ভালো হয় খেতে। মাছটা আমি হালকা করেই ভাজবো। তো এবারে আমি ধীরে ধীরে মাছগুলোকে উল্টে দিচ্ছি। সকলের কাছে অনুরোধ রইল, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। এতে করে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। এই দেখুন মাছগুলো বেশ ভালোভাবে আমি ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি।
ভিডিওগুলো কে কোথা থেকে দেখছেন অবশ্যই একবার কমেন্টস করে যাবেন, আর আমার ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের সেটা জানাতে ভুলবেন না। তো আমি মাছটা ভেজে নেওয়ার পরে তেলটাকে ঠান্ডা করে নিয়েছি, যাতে আমি হাত দিতে পারি সেই রকম আমি এটা হাত দিয়ে মাখবো। তো তারপরে আমি এখানে গোটা গরম মশলা, তেজপাতা, ধনে গুঁড়ো আর রঙের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, আর যে পেঁয়াজটা আমি কুচিয়ে রেখেছিলাম সেইটা আমি দিয়ে দিলাম, আর সাথে স্বাদ মতন নুন। এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি শুকনো লঙ্কা, রসুন আর আদার যে পেস্টটা আমি করেছিলাম সেটা। আমি এখানে আলাদা করে আর তেল ব্যবহার করিনি, কারণ যেই তেলটা ছিল সেইটাতেই আমার রান্নাটা খুব ভালোভাবে হয়ে যাবে। পাঙ্গাস মাছ একটু তেলুক মাছ হয়, সেই জন্য আপনারা তেলের ব্যবহারটা একটু বুঝে শুনে করবেন। তো এই দেখুন আমি সবগুলোকে দিয়ে হাফ কাপ জল অ্যাড করে দিয়েছি এখানে, আর এটাকে খুব ভালো করে হাত দিয়ে প্রেশার দিয়ে দিয়ে মেখে নিচ্ছি। পেঁয়াজটা যতক্ষণ না হালকা করে একটু নরম হয়ে গেছে ততক্ষণ। তো এই মাখার প্রসেসটা একটু খুব ভালো করে করতে হবে, যত ভালো মাখা হবে তত ভালো কিন্তু স্বাদ হবে। তো আমি এখানে এক গ্লাস মতন জল অ্যাড করে দিলাম। এটা আমি এবারে হতে দেব। ঢাকা দিয়ে আমি রেখেছিলাম কিছুক্ষণ। এইবারে এই জলটাও শুকোবে, সাথে আমি মশলাটাও ধীরে ধীরে কষাবো। এই মাছটা একটু রান্না করার প্রসেসটা আলাদা, আপনারা দেখতে থাকুন তাহলেই বুঝতে পারবেন আমি কিভাবে করছি। তো আমি আবার ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। দেখুন জলটা প্রায় শুকিয়ে এসেছে, তেল ছাড়তেও শুরু করেছে। এই সময়ে আমি খুব ভালো করে কষাবো, যেহেতু আমি কাঁচলা কাঁচা মশলা এখানে ব্যবহার করেছি। আমি প্রথমে মশলাটাকে কষিয়ে তারপরে জল দিইনি, প্রথমে মেখে নিয়ে জল দিয়েছি, সেই জন্য পেঁয়াজটা ভালোভাবে গলে যাবে সেই অবধি আমি কষাবো, কাঁচা গন্ধটাও চলে যাবে। আপনারা একবারেই বেশি জল অ্যাড করে দেবেন না, তাতে কিন্তু আলুটা যদি গলে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হবে কিন্তু গলে যাবে না, এই রকমভাবে করতে হবে। তো আমি সাথে এখানে এই সময় তিন চারটে চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি, আর তারপরে আবার হাফ কাপ মতন গরম জল এখানে অ্যাড করে নিয়েছি। এটা আমি আবার কষাবো জল শুকিয়ে যাওয়া অবধি। দেখুন আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ভেঙে গলে যাবে না, এইটাকে মাথায় রেখে করতে হবে। এখন এই সময়ে আমি কষানো আলুটার ওপরে মাছগুলোকে হালকা করে দিয়ে দিলাম। আমরা অন্য মাছ বা অন্য কিছু রান্না করি ঝোল ফুটে যাওয়ার পরে তারপরে, কিন্তু এইটাকে একবার এইভাবে রান্না করে দেখবেন। আমার মা সবসময় এইভাবেই রান্না করে। তো মাছটাকে আমি এই সময় দিলাম, মাছটা যাতে ধরে না যায়। মাছটা দেওয়ার পরে বেশি নাড়াচাড়া করা যাবে না, তাতে কিন্তু মাছটা ভেঙে গেলে ভালো লাগবে না খেতে। তো আমি মাছটা এখানে দেওয়ার পরে আবার হাফ কাপ মতন জল অ্যাড করে দিয়েছি, দিয়ে মাছ সমেত আমি আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দিয়েছি। দেখুন ঢাকাটা আমি খুলে নিয়েছি। এরপরে আমি খুব সাবধানে সাবধানে আস্তে আস্তে আমি কিন্তু ভেতরে ভেতরে একটু নেড়ে নেড়ে দিচ্ছি যাতে নিচে না লেগে যায়। এবারে আমি আবার ঢাকা দিয়ে দিলাম। দেখুন পুরো তেল ছেড়ে দিয়েছে। আবার আমি খুব আস্তে আস্তে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যাতে মাছগুলো গোটা থাকে, না ভাঙে, কিন্তু মাছ সহকারে তরকারিটা কষানো হয়। আপনারা প্লিজ যারা পাঙ্গাস মাছ খান তাদের কাছে রিকোয়েস্ট করছি আমি আবার একবার আমার মতন করে রান্না করে দেখবেন। আমি কথা দিচ্ছি আপনাদের ভালো লাগবেই লাগবে। তো দেখুন আমি এইভাবেই দুবার তিনবার করে ঢাকা দিয়ে দুবার তিনবার করে কিন্তু আমি হাফ কাপ করে জল অ্যাড করে বেশ ভালোভাবে অনেকক্ষণ ধরে টাইম নিয়ে মাছ সমেত কষিয়ে নিলাম। এবারে আমি পরিমাণ মতন ঝোল দিয়ে দিয়েছি। পাঙ্গাস মাছের ঝোল কিন্তু বেশি পাতলা করতে যাবেন না, তাতে কিন্তু ভালো লাগে না খেতে। এখানে ঝোল দিয়ে দিয়েছি আমি। ঝোলটা বেশ ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে। আমি আর চার পাঁচ মিনিট মতন এটাকে রান্না করব।
এই রান্নাটার মধ্যে কিন্তু আপনারা টমেটো কুচির ব্যবহারও করতে পারেন, আমার কাছে ছিল না জন্য আজকে আমি দিইনি। তো এরকম সময়ে আমি নুনটা চেক করে নিয়েছি, আর সাথে আমি এখানে হাফ চামচের থেকেও কম একটু গরম মশলা গুঁড়ো আমি দিয়ে দিলাম। দেখুন ঝোলটা আমার হয়ে এসেছে প্রায়। এই যে ফাইনাল লুক, কি অসাধারণ হয়েছে না দেখতে। তবে আজ চলি, দেখা হবে আরেকটি ভিডিওর সাথে।